নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন এবং শ্রীকৃষ্ণের গুণাবলী সম্পর্কিত কিছু বিষয় সম্পর্কে। তো চলুন আমরা মূল ভিডিওটিতে চলে যাই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। সর্বজ্ঞানেষু কৌন্তেয় মূর্তায় সম্ভবন্তি ইয়া তসাদ ব্রহ্ম মহদয়নিরহম বীজপ্রদ পিতা। শাশ্বত শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের 4 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে তিনিই হচ্ছেন সকল সত্তার বীজ প্রদানকারী পিতা, তিনিই সবকিছুর মূল। মুক্তার ঔজ্জ্বল্যতার কাছে যেমন সবকিছু পদদলিত হয়, তেমনি তার কাছেও সবকিছু নতি স্বীকার করে। একই কৃষ্ণ সমগ্র জগতে বিভিন্ন সংস্কৃতিতে এবং বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে প্রকাশিত, যেমন ঈশ্বর, বুদ্ধ, বিষ্ণু, রাম ইত্যাদি। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, আমায় সবকিছুতে এবং সবকিছুই আমার মধ্যে বিদ্যমান, আমিই সর্বকারণের কারণ। চলুন এবার জেনে আসি ভগবান শ্রীকৃষ্ণ কে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। শ্রীকৃষ্ণই অজাত অজম। যা হয়েছিল, যা হচ্ছে অথবা যা হবে, শ্রীকৃষ্ণই এসবের কারণ। শ্রীকৃষ্ণই পূর্ণ পূর্ণম। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত গুণাবলীসমূহ চলুন এবার আমরা সংক্ষেপে জেনে আসি। ভগবান শ্রীকৃষ্ণ কখনো দূষিত হন না, কখনো দেহত্যাগ করেন না, কখনো তিনি বৃদ্ধ হন না, কখনো রোগগ্রস্ত হন না, কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হন না, কখনো তিনি নীতিহীন হন না, তার সকল পদক্ষেপই সঠিক, কখনো পরিবর্তিত হন না, তিনি তার সিদ্ধান্তে সবসময় অটল। চলুন এবার আমরা জেনে আসি শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় হয় কেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? কারণ শ্রীকৃষ্ণের মধ্যে নিম্নোক্ত ষড়ৈশ্বর্য অসীম মাত্রায় বিরাজমান। চলুন জেনে সেই ষড় ঐশ্বর্যগুলো কি। সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল যশ, সকল বৈরাগ্য, এই ছয়টি গুণ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের ভিতরেই প্রবলভাবে বিদ্যমান। তাই জন্যই শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় আমাদের কাছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত পরবর্তীতে আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।